ভাই ভেঙে দেবো তো?
এই যে ভাই দেখেন, দাঁড়া গেছে ভাই, কিচ্ছু হবে না ভাই, লাফামো দেখেন,
আরে আয় হায় শেষ। ওরে ভাই ওরে ভাই দেখেন, মানে দুইটা মানুষ কিন্তু দেখেন এটার মধ্যে কিন্তু ছিল, কিছুই কিন্তু হয় নাই।
দেখছেন ভাঙছে ফাটছে, কিচ্ছু হয় নাই।
ওরে দেখেন কতটা সুন্দর, কিছুই দিল না ভাই।
পিওর কপার কয়েল কিন্তু আপনার কপার পিতল পাচ্ছেন।
দেখেন পিওর কিন্তু পিতলের কিন্তু বার্নার গুলো দেখেন একেবারে বিএমডব্লিউ, সূর্যমুখী, সূর্যমুখী বিএমডব্লিউ।
কালারটা দেখছেন, বানাটার ডিজাইন দেখছেন, সূর্যমুখী, সূর্যমুখী, বিএমডব্লিউ সবই। এটা হচ্ছে কি একটা অটো সেফটি ডিভাইস, যেটা হচ্ছে কি আপনার বাথরুম ডালেমার পড়লে অটোমেটিকলি অফ হয়ে যাবে, একটা সেফটির একটা বিষয় থাকে।
ওকে ওকে
আরেকটা হচ্ছে ফায়ার, যেটা আপনার হচ্ছে কি এখন তার ওই ম্যাগনেট নাই, ম্যাগনেট দুদিন পর নষ্ট হয়ে যাবে, ওই ধরনের কিছু দিচ্ছেন এখন।
ওকে হবে 20 থেকে 25 বছর কিন্তু কিছুই করতে পারবেন না।
ব্যাটারি সম্পূর্ণ আপডেট, 20-25 বছর কিছু করতে পারবেন না, অনেক ওয়েটেবল।
যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদেরকে, একেবারে এটা কি অ্যালো শিট?
অ্যালো শিট,
অ্যালো শিটের মধ্যে কিন্তু দেখেন অ্যানোডাইজ করা কিন্তু আছে, এটারও গ্যারান্টি আছে 5 বছর।
এই শিটটা কিন্তু আপনি গ্যারান্টি পাবেন 5 বছর, 5 বছর এই শিটটা গ্যারান্টি পাবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে অনেক অনেক চুলার কালেকশন কিন্তু দেখাবো। যারা ভাবছেন একটা গ্যাসের চুলা আপনি কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন, আজকে কিন্তু এমন একটা শোরুমে কিন্তু আমরা চলে আসছি। হিউজ হিউজ চুলার কালেকশন কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর বরাবরের মতো আমাদের সাথে রাসেল ভাই আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। শুনলাম মিয়াকোর আউটলেটে নাকি ধামাকা ডিসকাউন্ট চলছে।
ধামাকা ডিসকাউন্ট চলতেছে, ইভেন 2025-এর আপডেট চুলা কিন্তু চলে আসছে,
2025 সালের আপডেট মডেলের চুলা কিন্তু চলে আসে। Miyako brand, Miyako brand, ওয়াটারপ্রুফ.
তাও আবার waterproof, Miyako, Miyako ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ, গ্রানাইটের ভিতরে, গ্রানাইটের ভিতরে, গ্রানাইটের ভিতরে।
পানি ঢেলে দেখাবেন গ্রানাইটের ভিতরে একেবারে দেখেন 2025 সালের।
দেখেন এটা ওয়েটটা দেখেন ভাই, লোক দাঁড় করাম একটা ওয়েট দেখবেন, গ্রানাইট দেখবেন, গ্রানাইটের ক্ষমতা দেখবেন,
ও রে মানে কতটুকু রান্না বান্না করা যায় এটা দেখা যাবে।
দেখবেন। দাঁড়াও, এ আসো, দাঁড়াও আসো।
দুইজন, আপনারা কি দুইজন দাঁড়াবেন? ওরে দেখেন ভাই ভেঙে দেবো তো?
এই যে ভাই দেখেন, দাঁড়া গেছে ভাই, কিচ্ছু হবে না ভাই, লাফামো দেখেন,
আরে আয় হায় শেষ। ওরে ভাই ওরে ভাই দেখেন, মানে দুইটা মানুষ কিন্তু দেখেন এটার মধ্যে কিন্তু ছিল, কিছুই কিন্তু হয় নাই।
দেখছেন ভাঙছে ফাটছে, কিচ্ছু হয় নাই।
ওরে দেখেন কতটা সুন্দর, কিছুই দিল না ভাই। মানে
দিবেন আপনি 100 কেজি ওয়েট দিবেন, দেন।
এত চমৎকার জিনিস, এত চমৎকার।
এত চমৎকার, আচারবেন, কড়াই মারবেন, ভাঙবেন।
আরে দেখেন, আর বার্নার গুলা যদি দর্শক আমরা আপনাদেরকে দেখাই, প্রতিটা বার্নার যদি দেখবেন, ও ওয়ান টাচ 100%।
সম্পূর্ণ কপার, পিওর কপার কয়েল কিন্তু আপনার কপার পিতল পাচ্ছেন।
দেখেন পিওর কিন্তু পিতলের কিন্তু বার্নার গুলা দেখেন একেবারে বিএমডব্লিউ, সূর্যমুখী, সূর্যমুখী বিএমডব্লিউ সবই।
কালারটা দেখছেন, বানাটার ডিজাইন দেখছেন, সূর্যমুখী, সূর্যমুখী, বিএমডব্লিউ সবই।
দেখি একটু ভিতরটা দেখাই। এই যে ও এখানে ভাইয়া দুইটা জিনিস কি কি?
এটা হচ্ছে কি একটা অটো সেফটি ডিভাইস, যেটা হচ্ছে কি আপনার বাথরুম ডালেমার পড়লে অটোমেটিকলি অফ হয়ে যাবে, একটা সেফটির একটা বিষয় থাকে।
ওকে ওকে
আরেকটা হচ্ছে ফায়ার, যেটা আপনার হচ্ছে কি এখন তার ওই ম্যাগনেট নাই, ম্যাগনেট দুদিন পর নষ্ট হয়ে যাবে, ওই ধরনের কিছু দিচ্ছেন এখন।
ওকে আপডেট, just ব্যাটারি চেঞ্জ করলে কিন্তু হবে।
ব্যাটারি সম্পূর্ণ আপডেট, জাস্ট আপনি ব্যাটারি চেঞ্জ করবেন একটা চুলার।
খুবই চমৎকার কিন্তু এই মডেলের চুলাটা কিন্তু নিতে পারেন। নবগুলাও যদি দেখাই আপনাদেরকে, ভাই নবগুলা কেমন?
অ্যালুমিনিয়ামের দেখেন,
অ্যালুমিনিয়ামের কিন্তু নবগুলা কিন্তু দর্শক হবে।
20-25 বছর কিছু করতে পারবেন না, অনেক ওয়েটেবল।
20 থেকে 25 বছর কিন্তু কিছুই করতে পারবেন না। যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
এই মডেলের চুলাটাও কিন্তু যাদের জন্য প্রয়োজন। ওকে ভাইয়া, প্রাইস কি ধামাকা ডিসকাউন্ট থাকছে তো?
ধামাকা ডিসকাউন্ট 16,500, 16,500 টাকায় 2 বার্নারের মিয়াকোর চুলা, গ্রানাইটের।
একেবারে মাত্র
তাও
মাত্র 16,500 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
ভাই আপনি একটা গ্রানাইট কিনতে যান, একটা গ্রানাইট কিনতে যান তাও 20,000 টাকা।
দেখেন একেবারে সিরাম মালয়েশিয়া কিন্তু খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে। যারা নিতে চান অবশ্যই এই চুলাটা নিতে পারবেন। তো ভাইয়া অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করতে হবে আপনার হচ্ছে গিয়ে মিরপুর, আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি ফোন দিয়ে জাস্ট 500 টাকা বুকিং মানি দিয়ে সারা বাংলাদেশ নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া।
একটু ব্যাক সাইডটা একটু দেখাই দর্শকদেরকে। দেখেন ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদেরকে, একেবারে এটা কি অ্যালো শিট?
দেখেন অ্যালো শিট,
অ্যালো শিটের মধ্যে কিন্তু দেখেন অ্যানোডাইজ করা কিন্তু আছে।
এই শিটটা কিন্তু আপনি গ্যারান্টি পাবেন 5 বছর, 5 বছর এই শিটটা গ্যারান্টি পাবেন 500 টাকা।
এটারও গ্যারান্টি আছে 5 বছর। ওকে, মাত্র 16,000, মাত্র 16,500 টাকায় কিন্তু এই চুলাটা যারা নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
আমাদের হচ্ছে মিরপুর শপিং সেন্টার, ঢাকা মিরপুর শপিং সেন্টার, আপনার স্টেডিয়ামের অপর পাশেই আপনার হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 115, 116, 117, 118।
ওকে, 118।
বিশাল মিয়াকোর শোরুম, আপনি মিয়াকোর লোগো থাকা থাকবে, সাইনবোর্ড দেখবেন,
ওকে দর্শক, মিয়াকোর কিন্তু বিশাল এই শোরুমে কিন্তু এসে দেখে শুনে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
যোগাযোগ করে নেবেন।
খুবই চমৎকার একটা মডেলের চুলা কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম।